এই মুহূর্তে খুতুবাতে আইয়ূবী বইটি একটি মূল্য, সর্বোচ্চ মূল্য এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে যিনি নিলেন, উনি শুধু আমাকে ভালোবাসেন এরকম না, ওনার মহব্বতে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বারবার ওনার মাদ্রাসা, যেটা জামিয়াতুল কোরআন সুন্নাহ আশুলিয়া, ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা, ওই মাদ্রাসায় বারবার এসেছেন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। এদেশের আকাবির বুজুর্গরা উনি তাদের খেদমত করে এই মাদ্রাসায় হাজির করেছেন।
আমরা এই মঞ্চ থেকে এখানে যারা উলামায়ে কেরাম যারা আছেন সবার সামনে আমরা একটা বই বিক্রি করতে চাই। একটা বই আমরা বেশিক্ষণ সময় নিব না, ধরেন এখন এগারোটা চার বাজে, আমরা তিন মিনিটের মধ্যে, তিন মিনিট এগারোটা সাতের মধ্যে আমরা বইটা বিক্রি করে ফেলবো। এই বইটাই বিক্রি করতে চাই। এই বইটাতে কোনো দাগ নেই, আপনারা বিশ্বাস করে দেখতে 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 পারেন যে কোনো দাগ নেই। আমরা এই বইটা বিক্রি করতে চাই। যদি কেউ এই বইটা নিতে চান তাহলে আমি সর্বনিম্ন কোনো মূল্য বলবো না, আপনারা যা বলেন আমরা এখান থেকে শুধু দেখতে চাই। এরপরে কে কত বলতে চান, এরপরে কে কত বলতে চান। সময় কিন্তু শুরু হয়ে গেছে। জি জি জি, কত বলেছেন আপনি? দাম বলতে হবে না, এটা মুদ্রিত মূল্যের চাইতে অনেক কম বলেছেন, আমি এটা উচ্চারণ করতে পারতেছি না, দুঃখিত। এরপরে কে আছেন বলেন? পাঁচ হাজার তো বলেই ফেলছেন মুর্তজা হাসান ফয়জি মাসুম মুফতি বনানীর খতিব সাহেব এবং এই মাদ্রাসার সভাপতি, আজকে প্রোগ্রামের সভাপতি, তিনি পাঁচ হাজার টাকা বলতেছেন। পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ টাকা আমাদের আব্দুল্লাহ ফারুক বলেছে পাঁচ হাজার পাঁচ টাকা। এই এটা জি আমাদের কবি নাসির বিন আসগার দশ হাজার, হাসান জামিল ভাই এগারো হাজার বলেছে, নাসির বিন আসগার পঞ্চাশ, নাম বলতে হবে। মাসুম ভাই মুর্তজা হাসান হাসান ফয়জি মাসুম পঞ্চান্ন হাজার টাকা বলেছেন। আমার কিন্তু আমার কিন্তু সময় আছে সাত মিনিট, মানে আর দেড় মিনিট সময় আছে। আমি ভদ্রলোক, আমি যা বলেছি সেটাই, আমি এর কথার হেরফের করবো না। পঞ্চান্ন হাজার টাকা বলেছেন, টাকা হয়ে যাবে। আমি এটা দেখুন আসলে হ্যাঁ, এই বইটা যদি আপনি এখান থেকে নেন কি কি পাবেন আমি সেটা বলে দিই। আমাদের সবার হাত থেকে বই পাবেন, এখানে মঞ্চে যারা আছেন তাদের সবার অটোগ্রাফ আমি নিয়ে দেবো। একটা অটোগ্রাফের মূল্য বুঝেন? একুশের বইমেলায় যারা যান একটা বই কিনেন, কেনার পরে লেখকের কাছে যান, যা বলেন স্যার বা ভাই বা আপু একটা অটোগ্রাফ দেন, বুঝেন না কথাটা? এখানে মঞ্চে যারা আছেন, তারকা যারা আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে অন্যান্য যারা আছেন সবার অটোগ্রাফ দেওয়া হবে। তো আমরা হ্যাঁ, পঞ্চান্ন তো বলেছে মুর্তজা হাসান ফয়জি মাসুম মুফতি, উনি পঞ্চান্ন হাজার টাকা বলেছেন। আর কি আমি কি হয়ে গেল আরেকটু? হ্যাঁ মিঠু ভাই, না না না, এখানে বড় ছোট বলে কোনো শব্দ নাই, এখানে বড় ছোট বড় ছোট বলে কোনো শব্দ নাই। আল্লাহ রাসূল কুঠার মানে যে কি যেন বিক্রি করেছিলেন, কম্বল না বিক্রি করেছিলেন? হ্যাঁ, কম্বল বিক্রি করেছিলেন, বলেছেন এর চেয়ে বেশি দাম দিতে চাও। এটা আছে আমাদের দরজের মধ্যে আছে। কেউ কিছু বলেন? আমরা কিন্তু সময় আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা আছি, আমরা বেশি সময় দিতে পারবো না। হ্যাঁ না, আমি দাদা আপনি যদি কিছু বলেন শেষ। না না, এটা একজন এইভাবে না, ওনাকে বলতে হবে, আমরা কারোর চাপাই দিব না, কারণ এটা এখান থেকে আমরা আমরা এখানে একটা কথা বলেছি, আমরা অটোগ্রাফ সংগ্রহ করতে হবে, আর অনেক ঝামেলা আছে, আনুষ্ঠানিকতা আছে। হ্যাঁ, তো আমরা এটা কত হলে আমরা কি শেষ করে দেবো? আপনারা কি বলেন? উপস্থিত উপস্থিত কি বলেন? হ্যাঁ চলবে না? এত এত আপনারা কষ্ট করে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, এখানে আমরা এত সময় এটার জন্য নষ্ট করি না। দুনিয়ার পিছনে আমরা ঘুরি না, আমরা দুনিয়ার পেছনে ঘুরি না, আমরা একটা বরকতের জন্য আমরা আমাদের ভালোবাসাটা দেখাতে চাই যে মাহবুবুল উলামা সুলতানুল ওয়াইজিন, আমরা আপনাকে ভালোবাসি, ভালোবেসে আপনার বইটা আমরা এত টাকা দিয়ে কিনেছি, এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। এবং এই ভালোবাসার কারণে তিনি যেন ভালোবাসার জ্বালায় অতিষ্ঠ হয়ে প্রত্যেক বছর এরকম একটা করে খুতবা বের করেন এবং জাতি উপকৃত হয়। তো আমি কি এটা ক্লোজ করে দিব? হ্যাঁ, তাহলে কি আমরা একসাথে কি আমরা তিনটা বলে দেবো যে পঞ্চাশ? হ্যাঁ, তাহলে কি আমরা এটা শেষ করে দিব? হ্যাঁ না না, পাঁচ মিনিট একটু বেশি হয়ে যায় তাহলে তো। আমি ইসরাফিল ভাই, আমি ইসরাফিল ভাইকে পুরোপুরি চিনি না কিন্তু। আচ্ছা, উনি উনি হাসান জামিল ভাই সুপারিশ করেছেন যে আমি টাকা বাড়ানোর সুপারিশ করতেছি না, আমি জাস্ট ইটার জন্য সুপারিশ করেছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের অন্যতম লেখক আমার উস্তাদ মাওলানা জাইনুল আবেদিন, উপস্থিত হয়েছেন আওয়ার ইসলাম টোয়েন্টি ফোর ডট কম এর সম্পাদক মুফতি হুমায়ুন আইয়ুব মুফতি সাহেব উপস্থিত হয়েছেন, ঢাকা মেইলের জয়েন্ট নিউজ এডিটর মাওলানা জহিরুদ্দিন বাবর উপস্থিত হয়েছেন, বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের সম্মানিত সভাপতি কবি মাওলানা মনিরুল ইসলাম। আমি মেহমানদের আন্তরিকভাবে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। হারুন।
ইসরাফিল ভাই, ইসরাফিল ভাই ষাট হাজার টাকা বলেছেন। হ্যাঁ হ্যাঁ মাসুম ভাই আবার বলেছেন একষট্টি হাজার টাকা। মাসুম ভাই আবার বলেছেন একষট্টি হাজার। আমরা যেহেতু হাসান জামিল ভাই বলেছিল যে পাঁচ মিনিট সময় বাড়ানোর কথা, ওখান থেকে এক মিনিট কিন্তু চলে গেছে, আর চার মিনিট, এরপরে কিন্তু আপনারা পাবেন না। আমি কথা দিচ্ছি, আমি একটু আগে বলেছিলাম যে শেষ করে দিব। এটা মাসুম ভাই বলেছে একষট্টি হাজার। আমাদের চেয়ারম্যান সাহেবের কোনো লাড়াচাড়া দেখতেছি না। নাসির বিন আসগার, কবি নাসির বিন আসগার তিনি বলেছেন এক লক্ষ টাকা। হ্যাঁ, মাসুম বিন মাসুম মা মুর্তাজা হাসান ফয়জুল হাসান এক লাখ এক টাকা, এক লাখ এক হাজার। মাসুম ভাই আমাদের ছোট ভাই, এই মাদ্রাসার সভাপতি, এক লাখ এক হাজার। হামিদ জহরি ভাই এসেছেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমি ওনাকে স্বাগত জানাই। হ্যাঁ, ও হামিদ হামিদ জহরি ভাই, মুফতি হামিদ জহরি, ওনার আরেকটি পরিচয় হলো তিনি মাদ্রাসা আমির তালিম এবং আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, আমরা তাকে মঞ্চে স্বাগত জানাই, খুশামদিদ। হ্যাঁ, আমি এখন মনে হয় হাসান জামিল ভাইয়ের সময় তো শেষ হয়ে গেছে, নাকি আরেকটু থাকবে? পাঁচ মিনিটের কিন্তু তিন মিনিট হয়ে গেছে, দুই মিনিট আছে। মিঠু মিঠু ডাক মারি। এক লাখ এক তো ইয়ে নাসির, এক লাখ দুই, হ্যাঁ, এক লাখ এক, এক লাখ এক, আর উনি এক লাখ এক টাকা, এক লাখ এক হাজার। ইসরাফিল ভাই এক লাখ দশ হাজার। আমাদের মনে হয় সময় শেষ হয়ে গেছে। আমরা যদি আপনারা বলেন, আমরা মঞ্চ বইয়ের লেখক এবং মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে অনুরোধ করবো এই বইটা ইসরাফিল ভাইকে হস্তান্তর করতে, এবং এখানে আপনারা একটু সিগনেচার করে দিবেন বরকতি হাত দিয়ে। আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। ইসরাফিল ভাই বইটি বরকতের নিয়তে নিয়েছেন এক লাখ দশ হাজার।